কি রে, এটা কি এশারে আজান দিছে নাকি ফজরে আজান? না, আমি তো এশারে নামাজ পড়েই ঘুমাইছিলাম, ফজর আজানই। আরে ডেড বডিটার তো আজানের আওয়াজ কানে যায় না, খালি প্রতিদিন আজানের সময় ঘুমাইবি আর ঘুমাইবি। কি আর করব, নামাজ তো পড়ে না। যাই হোক, ওর গায়ে কম্বলটা দিয়ে দিই। কি আর করব, বেনামাজি হলে তো তার উপর দিয়ে আমি যেতে পারি না। যাই হোক, আমি এই সাইড দিয়ে যাই, তাকে তো আমি আরো অসম্মান করতে পারি না, সম্মান তো দিতে হবে যেহেতু আমার সাথে থাকে। দেখি একটু ডাক দিয়া ওঠে কিনা নামাজটা পড়তে। আহারে, হ্যাঁ তো মনে হয় অনেক ঘুমাইতেছে। হ্যাঁ রে, ডাক দেওয়াটা আমার ঠিক হবে না, পরে ওইটা হয়তো আমার বকা দিতে পারে। যাই, আমি যাই অজুটা কইরা নামাজটা পড়ি। সকালবেলা তো অনেক ঠান্ডা লাগতেছে। ও মা, বাইরে তো আরো বেশি ঠান্ডা। আচ্ছা যাই হোক, আমি আগে দাঁত ব্রাশ করি। আরে সকালবেলায় মাথাটা আমাদের বাড়ি খাইলাম। আচ্ছা এখন মুখটা ধুইয়া অজুটা কইরা নি, তারপর আবার নামাজটা পড়তে হইব। ও মা গো, পানি তো অনেক ঠান্ডা, কি আর করা, অজু তো করতেই হবে। অজু করা তো শেষ, ব্রাশটা এখানে রাখি। এখন রুমে যাই, সিটকারিটা লাগাই দিয়ে, না তো আবার চোর আসতে পারে। এই যে গামছাটা, গামছা দিয়ে হাত মুখটি মুছে নেই। মোছা শেষ হওয়ার পরে টুপিটা নিয়ে নেই, টুপিটা মাথায় দিই। টুপিটা মাথা দেওয়ার পরে আমার জায়নামাজটা কই জানি রাখছি, জায়নামাজটা এই তো জায়নামাজটা। তো জায়নামাজটা আমি এখানে বিছাইয়া নেই, বিছানি আমার শেষ। ওই দিক, এই দিক দিয়ে আরেক আলিশানের ঘুমানোর স্টাইল।
এ আলিফ, আলিফ, ফজর আজান তো দিছে, নামাজ পড়বে না? উঠ। এ আলিফ, আলিফ,
হুম, কি হইছে?
ফজরে নামাজ পড়বে না?
একটু আগেই ঘুমাইছি, তুমি এখন গিয়া নামাজ পড়ো, পরে আমি পড়া নিমু।
রাত তো সাতটা আটটা বাজে রাত হয়ে যা, তে তুই দশটা এগারোটা বাজে ঘুমাইলি তো হ, তুই একটু আগে ঘুমাস কে? আর আলিফ, তুই সারা রাত কি কাজ করছস যে একটু আগে তোর ঘুমাতে হবে?
সারা রাত মোবাইলে কাজ করছিলাম।
তুই যে সারা রাত মোবাইলে কি কাজ করস এটা আমার ভালো রকম জানা আছে। ওই যে তুই হিন্দি মুভি দেখস সারা রাত ভরা আর মায়া লগে চ্যাটিং করস। এ আলিফ, উঠ উঠ ভাই, নামাজটা ফুরা পরে ঘুমায় নিস, উঠ উঠ ভাই।
এ ভাই, আমার ঘুমায় নেই ভাই, এখন আমি ঘুমায় নেই, পরে আমি নামাজটা পড়ে নিব না, তুমি এখন পড়ে নাও।
আলিফ দেখ ভাই, নামাজটা পড়ে পরে তুই ঘুমাইতে পারবি, চল ভাই আমার সাথে নামাজটা পড়ে নি।
দেখো ভাই, তুমি এখন আমাকে ডিস্টার্ব করো না, আমি কালকে থেকে পড়বো।
ঠিক আছে, তোর ইচ্ছা, আমার কর কাম আমি তোরে কইছি।
না, একলা একলা নামাজটা পড়বো, দেখি আর একবার চেষ্টা করে তুলতে পারি কিনা।
এ আলিফ, কইতাছি কি ভাই, তুই ঘুম থেকে কখন উঠবি?
এই তো সন্ধ্যাবেলা উঠবো।
আলিফ, তুই যে কইছস সন্ধ্যাবেলা উঠবি, এই সন্ধ্যাটা যদি তোর জীবনে না আসে তখন তুই কি করবি? আমার এক বন্ধুর ছোট ভাই ছিল, সে এসএসসি পরীক্ষা দিতেছিল এবার। সে দিতে দিতে তিনটা পরীক্ষা দিছে, চার নম্বর পরীক্ষা যেদিন দিতে যায় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর বয়সে কিন্তু বেশি না, যে বয়স বেশি হয়েছে, বুড়া হয়েছে, মারা গেছে, সে ইয়াং ছিল। আর তার বাসার লোকজনও জানতো না সে এই বয়সে মারা যাবে। ছেলেটা তো পরীক্ষা দিতে যাচ্ছিল, কিন্তু তার চার নম্বর পরীক্ষাটা দেওয়া হলো না। এখন ভাই চিন্তা কর, তোর বয়স কম, আমার বয়স বেশি, তাই বলে যে আমাদের মৃত্যু হবে না এমন কোনো কথা নাই। আর আলিফ, আমাদের মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে। ভাই একটা কথা বলি শুন, মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাব হবে। আর কত জায়গায় কত সুস্থ মানুষ আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কান্দা কাটতে আল্লাহর কাছে সুস্থতা কামনা করতেছে, আর তুই একজন সুস্থ মানুষ, তুই রইছস ঘুমাইয়া। এ আলিফ উঠ ভাই, নামাজটা পড়ে নে।
আজকে একটু ঘুমাতে দাও, কালকে থেকে নামাজ পড়বো না।
কালকে থেকে নামাজ পড়বো, কালকে থেকে ভালো হয়ে যাব, এরকম নিয়ত করা হাজার হাজার মানুষ প্রতিনিয়ত মারা গেছে এবং কবরে চলে গেছে। তারা নামাজ পড়ার সুযোগও পাইল না, ভালো হওয়ার সুযোগও পাইল না। তাহলে বুঝতুই ভাই, এই জন্যই কইছি ঘুম থেকে নামাজ উত্তম। ঘুমাইস কিন্তু নামাজটা পড়ে তুই পরে ঘুমাইস। ভাই তুই না পড়াশোনা কম বুঝস, বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়তাছস একটু বোঝার জন্য। ভাই তুই নামাজটা পড় পাঁচ ওয়াক্ত, দেখিস তুই পড়াশোনা ভালো হয়ে যাবে। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া কর। উঠ ভাই, তোর গায়ে যে শয়তানটা আছে উঠতে লাত্তি মেরা ফালা, যায়া উজুটা কইরা নামাজটা পড়। উঠ ভাই।
আচ্ছা ভাই উঠতাছি, উঠটা অজুটা করি, লাত্তি দিয়া শয়তানটারে ফালাই আর অজু কইরা ভাইয়ের সাথে নামাজটা পড়া নেই।
কখনো কি ভেবে দেখছেন আমরা প্রতিনিয়ত কত সময় নষ্ট করি? এই যে ধরেন হেরে যাওয়া, ব্যর্থতা, এগুলার থেকে বাঁচার জন্য আমরা কতই না পরিশ্রম করি, আর সেই পরিশ্রম করতে গিয়ে আমরা আল্লাহর ইবাদত করাই ভুলে গেছি। একমাত্র সকল সমস্যারও সমাধান একমাত্র সৃষ্টিকর্তাই দিতে পারে, অথচ আমরা তার ইবাদতই ভুলে গেছি।